তুমি কি আমাদের পুরস্কার পায় খুশি?
জি, আমি সামনে আরো ভালো পাস করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আপনারা আমার জন্য দোয়া করবেন।
হুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা যে বলেছিলাম আজকে পুরস্কার পুরস্কৃত করব, দেখুন আজকে আমি পুরস্কার নিয়ে আসছি। এই পুরস্কারটা আগে আমি লুকিয়ে রাখি, চা দেখা যাক কে পুরস্কারটা পায়। দাদা দাও, দেখা যাক আমাদের পুরস্কারটা কে পায়। আপনারা আমার সাথে আসুন। আপনারা দেখেন আমাদের মাঝে যে পুরস্কার পাওয়ার কথা ছাব্বিশ জনের মধ্যে সবাইকে দূরে ঠেলে আমাদের মাঝে একজন সবার আগে লিখে ফেলেছেন, পাঁচটা প্রশ্ন উত্তর লিখেছেন। তার নাম হলো মোহাম্মদ আসিম বিল্লাহ। সে সবার আগে লিখে ফেলেছে। আমরা এখন তার কাজগুলো দেখব, সে আসলে কি লিখতে পারছে কি না পুরস্কারের জন্য, না কি আমাদেরকে শুধু খালি কাগজ দেখাতেছে। দেখুন দেখুন সে এক নম্বর প্রশ্ন লিখেছেন, সানা লিখেছেন। এক নম্বর প্রশ্ন সে সানা লিখেছেন সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। মাশাআল্লাহ, সে এক নম্বর প্রশ্ন পাশ করেছেন। দুই নম্বর প্রশ্ন দুই নম্বর প্রশ্ন তাশাহুদ লিখছেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মাশাআল্লাহ, দুই নম্বর পাশ। তিন নম্বর প্রশ্ন দুরূদ শরীফ লিখছেন, মাশাআল্লাহ, দুরূদ শরীফ পড়ে লিখছেন। চার নম্বরে সে লিখছেন দোয়ায়ে মাসুরা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। পাঁচ নম্বর প্রশ্ন কালিমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল, আল্লাহ তাআলার রাসূল। ধন্যবাদ। আমাদের সে পুরস্কার পাবে আজকে, আজকে প্রথম প্রথম পুরস্কার পাবে মোহাম্মদ আসিম বিল্লাহ। ধরো তোমাকে পুরস্কারটা করা হলো। হুম, তুমি দাঁড়াও দাঁড়াও, হুম দেন দুজন দেন। মোহাম্মদ আসিম বিল্লাহ, মোহাম্মদ আসিম হ্যাঁ মোহাম্মদ আসিম বিল্লাহ, আজকে তুমি সবার আগে তুমি লিখে পাশ করেছো, আমরা তোমাকে পুরস্কারে পুরস্কৃত করেছি। তুমি কি আমাদের পুরস্কার পায় খুশি?
জি, আমি সামনে আরো ভালো পাস করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আপনারা আমার জন্য দোয়া করবেন।
হুম, সবাই মোহাম্মদ আসিম জন্য দোয়া করবেন।